আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকে কথা বলবো মুগ্ধ যেভাবে প্রতারণা করেছে, ঠিক একইভাবে এই খোকন চন্দ্র বর্মন সেও যে কত বড় ভণ্ডামি করছে সেই ব্যাপারে আপনার সাথে আলোচনা করব। প্রথমেই মুগ্ধ আর স্নিগ্ধকে নিয়ে কথা বলি। সেটা হলাম মুগ্ধ আর স্নিগ্ধ এরা দুই ভাই, এতে কোনো ডাউট নাই। অথচ এই ব্যাপারে ডাউট লাগিয়ে যেটা মেন জায়গায় সমস্যা সেটাকে আড়াল করার চেষ্টা করছে। আপনারা লক্ষ্য করুন, আমি একটু দেখে নিচ্ছি একটা ভিডিও। দেখতে পাইলেন মুগ্ধ স্নিগ্ধেরা দুই ভাই, এবং এই ভিডিওটা আবার আপনারা একটু স্লো করেও দেখতে পারেন যে এই জায়গায় মুগ্ধর মুখে কোনো দাড়ি নাই, স্নিগ্ধর মুখে কিন্তু এই ছোট ওই সময়ও কিন্তু দাঁড়িয়ে আছে। এটা কিন্তু অনেক আগের একটা ভিডিও, তাদের দুই ভাইয়ের একসাথে ইন্টারভিউ। হ্যাঁ, এই দাড়িটা কেন বললাম একটু পরে সেটা কাজে লাগবে। এই মুগ্ধ যে মারা যায় নাই, শুধু প্রমাণ প্রমাণ নিয়ে কথা বলেন, সেই প্রমাণগুলো আজকে উপস্থাপন করছি। তারপরে আরেকটা ভিডিও দেখে নেন।
ভাই ভালো আছেন ভাই?
দেখতে পেলেন এই ভিডিওতেও কিন্তু দাড়িটা খুবই কম মুগ্ধর। হ্যাঁ, এবং যে পানি পানি বলে যে ভিডিও ভাইরাল হয়েছে সেইটা একটু দেখে নেন। এই তিনটা ভিডিও কানেক্ট করে দেখেন যে মুগ্ধ ওই দিন যে দাড়ি মানে কে মানে সেলুন যে হয়তো বা দাড়ি কেটে তার চুল টুল কেটে খুব সুন্দর একটা কাট দিয়ে আসছে, সেটা আপনারা দেখলেন। তার আগের ভিডিওটা দেখলেন যে মুগ্ধর দাড়ি এখনো কিন্তু কম স্নিগ্ধর চাইতে। সেইটা আবার প্রথম ভিডিওতে দেখলেন যে স্নিগ্ধর দাঁড়িয়ে আছে, মুগ্ধ নাই। এখন অনেকেই প্রশ্ন করবেন তাহলে এটা প্রমাণ কি করে করবেন? এটা সবচেয়ে বড় প্রমাণ।
অনেক সুন্দর লাগতেছে, সত্যি অনেক সুন্দর লাগতেছে। না অনেক সুন্দর আসতেছে।
বুঝতে পারলেন তো স্নিগ্ধ কোথায় ঘোরাঘুরি করতেছে? এর দাড়িগুলা দেখেন, এই জায়গায় কিন্তু স্নিগ্ধর দাড়ি কিন্তু বেশি, যেটা এখন সে ইতালিতে ঘুরছে। তার মানে আমাদের চোখের সামনে যে ঘোরাঘুরি করছে সে মুগ্ধ। মুগ্ধ এবং স্নিগ্ধ এরা মারা যায়নি, এরা দুই ভাই, এ নিয়ে কোনো যেমন ডাউট নাই, এবং এ যে মারা যায় নাই এটা নিয়েও কোনো ডাউট নাই। তার কোনো রকম ভাবে তার কবর নিয়ে জাতির সাথে বেইমানি করেছে, মিথ্যাচার করেছে, মিডিয়াতে মিথ্যা ট্রায়াল দেওয়াইছে। তার সবচেয়ে বড় প্রমাণ দেখুন, বগুড়াতে রিপন মোল্লা নামের একজন শহীদ হয়েছিলেন, তার নামে রাস্তা করা হয়েছে। একটু দেখে নেন।
কিভাবে চলবে রিপন মিয়ার সংসার জানে না তার স্ত্রী। বগুড়া শহরের অজির মোড় থেকে কদমতলী পর্যন্ত পথটির নাম করা হয়েছে শহীদ রিপন মিয়া সড়ক।
দেখলেন, তার নামে অলরেডি রাস্তা করা হয়েছে, শহীদ রিপন ফকির রাস্তা। আর 3 মাস পরে তার ময়নাতদন্তের জন্য যে দিছে তার দেখে, এবং ভাই কি বলে একটু শুনে নেন।
গুলিতে নয়, হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে রিপনের মৃত্যু হয়। একটি পক্ষ তাদের ভুল বুঝিয়ে মামলাটি দায়ের করে।
সকালবেলা মিছিলে গেছে না খায়, খিদে লাগছে, একটা রুটি কিনে খাবার লেছে আর গলায় বেজে মারা গেছে। এই পর্যন্ত আমরা জানি।
মামলা আমরা করিনি, কিন্তু মামলাটা কোথায় থেকে হলো আমরা বলতে পারবো না, কারণ আমাদের মামলা করার উদ্দেশ্য ছিল না, কিন্তু মামলা অটোমেটিক হয়ে গেছে। এটা বিষয়ে আমরা কিছু জানি না।
শুনলেন যে ক্ষুধা লাগছিল রুটি খাইতে যে সে গলা আটকে মারা গেছে, গলা আটকে। ভাই বলতেছে তারা মামলা করতে চায়নি, মামলা করে ফেলছে কেউ। এবং এই ভিডিওটা আমার ফোনের থেকে এক ফোন থেকে আরেক ফোনে ভিডিও করতে হয়েছে কেন, এই যে ভিডিও ৭১ টিভিতে এটা অলরেডি রেস্ট্রিক্টেড করে রাখছে, আপনারা যদি ডাউনলোড দিতে চান ডাউনলোড হবে না, বুঝতে পারছেন তো? এই রিপন ফকিরের পর থেকে তারা নিয়ম করেছে কোনো শহীদকে নিয়ে কোশ্চেন তোলা যাবে না, কোনো শহীদকে কবর থেকে তোলা যাবে না, কারণ মুগ্ধকে যদি কবর থেকে তুলতে যায় মুগ্ধর লাশ নাই, তার বাবা মা ভাই বোন যারাই আছে না কেন, তারা 3 ভাই বোন নাই, তাদের মুখের এক্সপ্রেশনটা দেখুন, একটা ছেলে মারা গেলে কিভাবে থাকবে। যাদের এতদিনের কোশ্চেন যে তাহলে স্নিগ্ধ কোথায়, তাদের জন্য একটু আগে যে ভিডিওটা দেখলাম সে এখন ইতালিতে। এবং তিনজনেরই যে মেন পয়েন্টটা দেখবেন, যেহেতু তারা যমজ ভাই অনেকটাই সিমিলার, দেখবেন ঠোঁটের এইখানে একজনের একটু মানে এই দাঁতটা একটু একজনের উঁচা, একজনের একটু সমান, এই জিনিসটা দেখবেন। এবং সবচেয়ে বড় যে প্রমাণটা সেটা হলো দাড়ি। এটা তো আল্লাহ যতটুকু দিচ্ছে ততটুকু, এটা তো কমানো যাবে না, বাড়ানো যাবে না। এই জায়গায় দেখেন যে স্নিগ্ধর দাড়ি বরাবরই বেশি, এবং প্রথম ভিডিওটা যদি লক্ষ্য করেন সেই জায়গায় কিন্তু তার দাড়ি ছিলই না। এই হইলাম এই মুগ্ধ স্নিগ্ধ নিয়ে যে ভিডিও করেছে, এবং এই শহীদদের নামে যে বাটপারি ভণ্ডামিগুলা করা হয়েছে গাজীপুরের আলামী, দেখছেন তো তার বউ কি বলছে একটু শুনে নেন।
একটু যদি আপনার সাথে কথা বলতে চাই, আপনি তো কোথা থেকে আপনাকে পুলিশ এখানে এনেছে?
কক্সবাজার থেকে।
আপনি এই মামলাটি মানে কেন করেছিলেন?
আমাকে এই মামলাটা ব্ল্যাকমেল করে এবং চাকরির প্রবণতা দেখায় করানো হয়েছে, ব্ল্যাকমেল করে করানো হয়েছে।
কারা কি ধরনের ব্ল্যাকমেল করতে চেয়েছিল?
রুহুল আমিন আমাকে দিয়ে প্রথমে আমার চাকরির কথা বলে আমার কাছ থেকে আমার ডকুমেন্ট নেয়। ডকুমেন্ট নিয়ে মামলা সাজানোর পরে আমাকে বলতেছে যে মামলা করে হয়ে গেছে, এটা কোর্টে উঠে গেছে, এটা যদি তুমি না করো তাহলে তোমার ফাঁসি হয়ে যাবে।
তাকে চাকুরির কথা বলে তার কাছ থেকে ডকুমেন্ট নিয়ে মামলা করা হয়েছে, যেখানে জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা এক নম্বর আসামি, বগুড়ার রিপন ফকির মামলায় কিন্তু তিনি এক নম্বর আসামি। কিন্তু মুগ্ধরা আবার এই মামলায় যায় না। এটা হলাম ইউনূসের মেডিকুলাসলি প্ল্যান, যে কারণেই এমন ভাবে মিডিয়াটাই মাঝখানে ওরাই নিজেরাই কন্ট্রাক্ট তৈরি করছে যে না মুগ্ধ স্নিগ্ধ একজনই। এইটাকে নিয়ে আসলে যে মারা যায় নাই সেই কোশ্চেনে কেউ যায় না। আমি চ্যালেঞ্জ করে বলছি আবারও, তার কবরের থেকে তোলা হোক, এই রিপন ফকিরের মতোই বেরিয়ে আসবে যে সেও মারা যায়নি। রিপন ফকির তো মারা গেছে যেভাবে হোক, আর মুগ্ধ মারাই যায় নাই। এবং এখন আসি আরেক বাটপার, এখন ইদানিং কালে দেখবেন সব জায়গায় মুখ আটকে নিয়ে যায়। হ্যাঁ, এর কি কোনো অ্যাঙ্গেল থেকে দেখে মনে হয় যে এ গুলিতে আক্রান্ত হয়ে এভাবে হয়েছে? থাম্বনেলে যে ছবিটা দেখেন, দাঁতটি কিন্তু নাই, নাকের এই জায়গাতে একটা চোখের যে অবস্থা, এই জায়গার যে অবস্থা, এটা কি কোনো অ্যাঙ্গেল থেকে মনে হয় যে গুলির কারণে এরকম হয়েছে? তার প্রথম যে ভিডিওটা একটু শুনে নেন।
আজকে এই অবস্থা, এই দেখেন আপনারা, এই দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এই অবস্থা হয়ে যায়।
আচ্ছা। এটা মানে ছররা গুলি লেগেছে, মানে বিভিন্ন।
হ্যাঁ, এই কারণে খরাগুলি লাগার ফলে খুব কাছ থেকে গুলিটা করেছিল, তার কারণে লাগার ফলে মুখের ভিতরে সেটা বাস্ত হয়ে যায়। আর বাস্ত হয়ে যাওয়ার কারণে আমার হারিয়ে যায় এক চোখ, হারিয়ে যায় নাক, হারিয়ে যায় আমার দাঁত, হারিয়ে যায় আমার জিহ্বার কালো, হারিয়ে যায় আমার।
শুনলেন তিনি কি বলছে?
ছররা গুলি এসে তার মুখের মধ্যে লাগছে, কাছ থেকে গুলি করছে, ভিতরে যে ব্রাস্ট হয়ে যাওয়াতে তার মুখের আকৃতি এখানে হয়েছে। ছররা গুলি কতটুক থাকে, আর এটা কখনো ব্রাস্ট হয়? এটা কি মানে, এটা কি কোনো যুক্তিসঙ্গত কথা? কত বড় প্রতারক মিথ্যাবাদী, বুঝছেন? এটা থাকেই ছোট, এটা কখনো ব্রাস্ট, আর ব্রাস্ট হলে তো ঠোঁটের চাইতে জিহ্বার ক্ষতি বেশি হয়, তার জিহ্বাতে কোনো ক্ষতি হয় নাই। এবং ছররা গুলি কাছ থেকে মারলে তো তার গলা দিয়েও তো এখানে দাগ থাকবে, দেখেন তো কোথাও আছে কিনা। এবং তিনি বলতেছে যে তার আগে তিনি নারায়ণগঞ্জে তার চোখের সামনে দেখছে যে এই পাশ দিয়ে ফুটো ওই পাশে, তার বাসাটা কোথায়। সে নারায়ণগঞ্জেও দেখলো, আবার যাত্রাবাড়িও আন্দোলনে আছে। 19 তারিখের একটা কথা বলছে, একটু শুনে নেন।
এতটা ছিল না। যখন নারায়ণগঞ্জ 19 তারিখে এক ছাত্র ভাইয়ের এখান থেকে গুলি লেগে পিছন দিকে বের হয়ে যায়, নারায়ণগঞ্জ এই আপনার ধানকুড়ি এমনকি হয়ে করে মাঝামাঝি সেই ডিগ্রি ক্যাম্পের সামনে এক ভাই এদিকে গুলি লেগে এদিকে বের হয়ে যায়। সেই কাহিনিটা আমার চোখের সামনে ঘটে যাওয়া কাহিনী।
দেখলেন এই প্রতারকটার চিত্র এবং তার আরেকটা এক্সক্লুসিভ, মানে একদম কাছ থেকে একটা ভিডিও আপনাদের দেখা, একটু দেখে নেবেন। তার দাঁত, ঠোঁট এবং চোখের যে আকৃতি, আসলেই যদি আক্রান্ত হইতো এই 4 মাসে কি সুস্থ হইতো, এবং গুলির কারণে, তার ছররা গুলির কারণে এইরকম আকৃতি হবে, এটা কোনো পাগলে বিশ্বাস করবে? অথচ তাকে দিয়ে এতবার মিডিয়া টাইল করে যাচ্ছে, আমরা কিছু বলছি না। একটু দেখে নেন। দেখলেন, এভাবেই এই বাটপার প্রতারক গুইলা আমাদের সাথে দিনের পর দিন প্রতারণা করে যাচ্ছে। মুগ্ধ যেভাবে মারা যায়নি, এই বাটপার খোকন চন্দ্র বর্মন এও মারা যায় নাই। এর পৈতৃক নিবাস হলাম ঠাকুরগাঁ। তো ঠাকুরগাঁ থেকে সে কিভাবে নারায়ণগঞ্জে খুন হলো সে দেখলো, আবার সে আবার যাত্রাবাড়ি এসে আবার সে তার উপরে ছররা গুলি লাগলো, ছররা গুলিতে মুখ ব্রাস্ট হয়ে এরকম। এটা কি কোনো পাগলে বিশ্বাস করবো? অথচ কোনো মিডিয়া এই ব্যাপারে কথা বলছে না। সত্য উদ্ঘাটন করার কোনো সাহস এখন নাই। কারণ রিপন ফকির নিয়ে যে ভিডিওটা আপনাকে দেখাইলাম, ওই যে বললাম, তারা এভাবেই মিডিয়ার গলা চাইপা ধরছে। আসলে ফ্যাসিজম কি, এটা এই মিথ্যাবাদী সুদখোর ইউনূস গংদের কাছ থেকে শিখতে হবে। এটা হলাম নাম্বার 1 বাটপার প্রতারক।
এদের কারণেই আজকে দেশটার এই দশা। তারপরেও আশার আলো হলাম এটাই, বাংলাদেশের নির্বাচিত সাংবিধানিক প্রধানমন্ত্রী জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা আগামী 4 জানুয়ারি ছাত্রলীগের প্রতিষ্ঠা বার্ষিকীতে জাতির উদ্দেশ্যে তিনি বক্তব্য রাখবেন এবং সেখানেই পরিষ্কার হয়ে যাবে যে আসলে দেশের হাল তিনি ধরবেন এবং এই বাটপার প্রতারকদের শাস্তির ব্যবস্থা করা হবে। যে কারণে আজকে এরা সচিবালয়ে আগুন। আরেকটা কথা একটু না বললেই নয়, সচিবালয়ের আগুন নিয়ে একটু কথা বলি। দেখুন এটা কিভাবে অ্যানিমেশন যুক্ত করে একটা ভৌতিক যে এরকম ই দেয় ধোয়া, এইভাবে কোনো জায়গায় ধোয়া আসে আগুন লাগলে, হ্যাঁ একটু দেখে নেন।
ইফেক্টটা তারা হচ্ছে ব্যবহার করেছে এবং সেটা মিউজিকের সাথে ব্যাকগ্রাউন্ডে একটি মিউজিক চলছে, ভুতুড়ে মিউজিক অথবা মানে হরর টাইপের কোনো একটা মিউজিক তারা হচ্ছে যে এখানে ব্যবহার করেছে এবং এই মিউজিকের সাথে এই ধোঁয়াটা আসলে দেখতেই পাচ্ছেন যে নৃত্য করছে।
দেখলেন এরা কিভাবে প্রথমে এরা আওয়ামী লীগের উপর দোষ চাপানোর চেষ্টা করলো, তারপরে এখন বলছে যে না শর্ট সার্কিট। এইভাবে ধোয়া সিসি ক্যামেরার সামনে, তাও আর মিউজিক ভিডিও, যেটা নাকি একটা মিউজিক ভিডিও, সেটাও কিন্তু শুনছেন আপনি, সেইটাকে মিউজিক ক্রপ করে দিয়ে এরা এটাকে চালিয়ে দিছে ওই জায়গায় লাগিয়ে, মানে কি সস্তাভাবে এডিট করা হয়েছে, বুঝলেন? আসুন আপনারা আমরা সকলেই এই প্রতারক বাটপারদের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করি। বাংলাদেশের মানুষের আবেগ নিয়ে এই মুগ্ধ, এই খোকন বর্মনদের মতো এই আলামিন রিপন ফকিররা যেন আর কোনো প্রতারণা না করতে পারে, সেই ব্যাপারে আমরা সচেতন হই। অচিরেই বাংলার আকাশ থেকে কালো মেঘকে চিরতরে উৎখাত করা হবে এবং আবার বাংলাদেশ সেই পূর্বের ন্যায় উন্নয়নের অগ্রযাত্রা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।